আসসালামু আলাইকুম and welcome back to my channel Queen Rupa shorts and vlog channel. আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, ছোটোদের ভালোবাসা এবং বড়দের আশীর্বাদে। তো দেখে নাও, আজকে কোনো রেসিপি নয়, আজকে একটা vlogvideo নিয়ে আবারও চলে এসেছি তোমাদের সামনে। তো দেখে নাও, আমাদের উদয়পুর শহরটাকে আজকে তোমাদের সাথে আমি যতটুকু পারবো ততটুকুই, যে একজন আমাকে বলেছিল যে আমার বাড়ি নাকি বাংলাদেশ, তার জন্য আমি আজকে ঘুরিয়ে দেখাচ্ছি। এ দেখানো, এটা দেখা যাচ্ছে যে এদিকে একটা কালী মায়ের মন্দির আছে, এবার ফায়ার সার্ভিসটা আছে। আমি প্রায় ভিডিওতেই কিন্তু আমাদের জগন্নাথ দিঘির মন্দির বা জগন্নাথ দিঘি এই ভিডিওটা দিয়ে থাকি কিন্তু, কেননা আমার খুব ভালো লাগে এই জায়গাটা, তার জন্য। তো দেখুন, আমাদের এই মূলত টেম্পল সিটি বলা হয় কেন আমাদের উদয়পুর শহরটাকে, এটাও তোমাদের সাথে আমি শেয়ার করব, বলবো। আর উদয়পুর শহরকে কেন মন্দির নগরী বলা হয়, কেন বলা হয়, এটা অবশ্যই তোমরা গুগলে বা সার্চ করলে তোমরা পেয়ে যাবে। বা একটা বিখ্যাত একটা মন্দির আছে আমাদের এখানে উদয়পুরে, ত্রিপুরেশ্বরী টেম্পল, ত্রিপুরা সুন্দরী মাতা ত্রিপুরেশ্বরী টেম্পল, এভাবে সার্চ করলে তোমরা পেয়ে যাবে। এ দেখো, এটা হচ্ছে প্রবাল মিষ্টান্ন ভান্ডার। একজন আমাকে বলেছিল প্রবাল মিষ্টান্ন ভান্ডার আছে কি, সে আমাকে জিজ্ঞেস করছিল। দেখানো অ্যাকচুয়ালি আমাদের এই উদয়পুরের যে মন্দির নগরী বলা হয় কেননা আমাদের এই উদয়পুর শহরে কিন্তু বেশিরভাগই কিন্তু রাজারা বেশিরভাগ থাকতেন। তাই স্কুলটা যে আমি কেবি স্কুলটা এখন দেখাবো, কেবি স্কুলটাও কিন্তু একটা রাজার নাম থেকেই এখানে হয়েছে কিন্তু। কেবিআই মানে কিরিট বিক্রম ইনস্টিটিউশন, কিরিট বিক্রম ইনস্টিটিউশন স্কুলটার নাম হলো, মানে একটা রাজার নামই হয়েছে। তো দেখে নাও, এখানে বিশাল বড় একটা দিঘি আছে। দেখে নাও, এটা 1905-এ স্থাপিত করা হয়েছে আর। তো এখন তো আমি হেঁটে হেঁটে ইয়ে করছি, কিছু কিছু বোঝা যাচ্ছে। তো আমাদের এই উদয়পুর শহরের আগে যে আমাদের ত্রিপুরার রাজধানী কিন্তু আগে উদয়পুর শহরটা ছিল, রাঙামাটি ছিল আরই। আর এখন আজকে থেকে কত 1975 সালে হয়তো সম্ভবত, আমার ঠিক খেয়াল নেই যদিও, তখনই কিন্তু উদয়পুর শহর মানে আমাদের ত্রিপুরার রাজধানী এখন আগরতলা হয়ে গেছে। ত্রিপুরা রাজধানী আগে রাঙামাটি ছিল, আমাদের এই উদয়পুর শহরটাই ছিল কিন্তু। দেখে নাও আমাদের এই উদয়পুর শহরটা কেননা মন্দির নগরী বা টেম্পল সিটি বলা হয় কেন, এ দেখো এখানে একটা তো উদয়পুর টাউন জামিয়া মসজিদ, এটা আমি কালকেও বলেছিলাম। এরপর একটা শীতলা বাড়ি আছে। এই শীতলা বাড়ি যে মন্দিরে একটা গল্প আছে যে এই শীতলা বাড়িটা কেমনে কীভাবে স্থাপিত করা হয়েছে সবটা তোমাদের সাথে আমি খুলে শেয়ার করছি। যে আগে কিন্তু এখানে কিন্তু ছিল না শীতলা মন্দিরটা, শুধু এখানে একটা রবীন্দ্র সংঘ একটা ক্লাব ছিল। এটা হচ্ছে মেয়ের স্কুল আরই, এখানে 14 নম্বর হলে আমার মেয়ে এক্সাম দিচ্ছে। তো ও শীতলা বাড়িটা পেয়েছিল, শীতলা যে মন্দির তখন স্থাপিত করা হয়েছে, কেননা যখন নাকি দুর্গাপূজা করার জন্য মানে এই যে জিমটা দেখতে পাচ্ছেন, এই সাইডে একটা খালি জায়গা আছে আম গাছের এদিকে পূজা করার জন্য মাটি খনন করছিল, তখনই এই শীতলা মা যে কষ্টিক পাথরের মূর্তিটা পাওয়া যায়। তারপর থেকেই কিন্তু আজকে 3-4 বছর ধরে এখানে শীতলা মন্দিরটা স্থাপিত করা হয়েছে। এরপর থেকে এখানে মন্দির পূজা করা হয়। দেখে নাও, প্রথমে হচ্ছে একটা জগন্নাথ বাড়ি, এরপরে হচ্ছে কেবি স্কুল, একটা রাজার নামে একটা, এরপরে হচ্ছে মসজিদ, এরপরে হচ্ছে মন্দির। দেখে নাও, খুব একটা কিন্তু আমাদের উদয়পুর শহরে কিন্তু তোমরা যতই দেখবে ততই কিন্তু যেদিকে যাবে সেদিকেই কিন্তু মন্দির মসজিদ পাবেই পাবে। দেখো না, এটা হচ্ছে মানে মেন গেটটা আর স্কুলে যাওয়ারটা কিন্তু সঠিকভাবে ক্লিয়ারভাবে বোঝা যাচ্ছে না। তো দেখে নাও, এইটা হচ্ছে আমাদের রবীন্দ্র সংঘ ক্লাবটা আরই, এই ক্লাবটার নাম। তো চারিদিকটা দেখিয়ে দিলাম তোমাদের সাথে। এই গ্রাউন্ডটা হচ্ছে আর ইয়েরই ইংলিশ মিডিয়ামের স্কুলের, যে আমি প্রথমে এই যে ঘুরিয়ে দেখাচ্ছি তোমাদেরকে। তো তোমরা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে অবশ্যই রেখে দেবেন, আর আমার পাশেই থেকে যাবেন। নোটিফিকেশানটা যখনই আমি ভিডিও বা ব্লগ ভিডিও বলো বা রেসিপি বলো, সঙ্গে সঙ্গেই আপলোড করার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। আর হ্যাঁ, অবশ্যই কমেন্ট করে জানাবে যে আমার এই উদয়পুর শহরটা যতটুকু আমি দেখানোর চেষ্টা করছি তোমরা কেমন দেখেছো অবশ্যই কমেন্ট করে জানাবে, কেমন লেগেছে সেটাও কমেন্ট করে জানাবে। সেটা হচ্ছে আমার বান্ধবী আরও বলছিল আমাকে কিন্তু নেবে না কিন্তু ক্যামেরার মধ্যে। গ্রাউন্ডটাও কিন্তু খুব সুন্দর, কিন্তু এটা একটা খুবই দেখে নাও স্টেডিয়াম, এটা হচ্ছে স্কুল, কেবি স্কুল, এটা হচ্ছে জিম। তো দেখানো এখানে কিন্তু আমাদের স্কুলে যারা মানে বাচ্চারা মারা কী করে অনেক সুন্দর সুন্দর চুড়ি, টিপ, মানে কানের জিনিস, ক্লিপ, মানে অনেক কিছু স্টেশনারি জিনিস কিন্তু এখানে বিক্রি করে কিন্তু। এটা হচ্ছে বাচ্চারা ক্লিপ, খুবই সুন্দর, মানে অনেকটাই মানে সচ্ছল হয় কিন্তু অনেকেই কিনে কিন্তু বিক্রি যেমন করা হয়, যেমন এনেছে অনেকেই কিন্তু কিনে নেয়, যে টিপের পাতা অনেক কিছু কিন্তু বিক্রি করা, আবার জামা কাপড়ও কিন্তু বিক্রি করা হয় কিন্তু। তো মেয়ের কিন্তু পরীক্ষা শেষ হয়ে গেছে, এখন আমাদের বাড়ি যাওয়ার পাল্লা। এখন আজকে তোমাদেরকে মানে আমার যে প্রবল মিষ্টান্ন ভান্ডারের কথা বলেছিল সুভাষ পিঙ্কি দাবাই, তো তোমাকে দেখানোর জন্য আর সীমাদি তোমাদেরকে দেখানোর জন্য অবশ্যই তোমরা কিন্তু ভিডিও যদি দেখে থাকো অবশ্যই দেখে নাও, তোমাদেরকে আমি প্রমাণ সহ তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখে না, এটা হচ্ছে কেবি স্কুল আরই, দেখে নাও 1905 সালে স্থাপিত করা হয়েছিল। কিছুদিন আগে কিন্তু আমি কীর্তনের যে ভিডিও দিয়েছিলাম, মেলার ভিডিও, এই জায়গাটাতেই কিন্তু মেলা হয়েছিল। এই দেখে নাও কেবি স্কুল 1905 সালে স্থাপিত করা হয়েছে কিন্তু। এই দেখে এটা হচ্ছে জগন্নাথ বাড়ি। এখন নতুন করে কিন্তু এদিকে কিন্তু এই যে যেখানে ইয়ে করা হয় আর কীর্তন করা হয়, এটা কিন্তু নতুন করে বানানো হয়েছে। আর যে জংলাভাবে দেখা যাচ্ছিল, এটা হচ্ছে অনেক পুরানা পাথরের জগন্নাথ মন্দির আরই।
আর এটা হচ্ছে প্রবাল মিষ্টান্ন ভান্ডার, এটা হচ্ছে চৌরাস্তা। এ দেখানো এটা অনেক পুরানা মন্দির কিন্তু, এটা এখানে কিন্তু এখন মাটি ভরে অনেকটাই হয়ে গেছে, এখানে আর পূজা করে না, নতুন করে আবার মন্দির করা হচ্ছে। তা মা ও মেয়ে স্কুল মানে মায়ের পরীক্ষা এক্সাম শেষ হয়ে গেছে, আজকে জেনারেল নলেজ এক্সাম গিয়েছিল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, বাই বাই। আমার মেয়ের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, thanks for watching. সবাই কমেন্ট করে জানাতে কিন্তু কেউ ভুলবেন না, আর লাইক শেয়ার কমেন্ট করে দিও কেমন হয়েছে জানিও। আবারও নতুন একটা ভিডিও সাথে, নতুন একটা রেসিপি বা vlogvideo সাথে অবশ্যই দেখা হবে। সবাই ভালো থাকবেন, টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম। অবশ্যই কমেন্ট করে জানিও আমাদের এই লিস্টটা।